আজ অন্যরকম এক দৃশ্য দেখল শহর শিলচর। জাগ্রত লোকশক্তির তৎপরতায় পরাস্ত স্বৈরতন্ত্র 1975 থেকে 77 শীর্ষক একটি বই প্রকাশিত হয় শিলচর মহিলা মহাবিদ্যালয়ে। এখানে উপস্থিত ছিলেন অনেকেই, যারা গুণীজন হিসেবে বরাক উপত্যকার পাশাপাশি সমস্ত উত্তর পূর্বাঞ্চলে পরিচিত। মঞ্চাসীন ছিলেন শঙ্কর ভট্টাচার্য, যিনি প্রাক্তন অধ্যক্ষ মহিলা মহাবিদ্যালয়ের, জ্যোৎস্নাময় চক্রবর্তী, যিনি সংঘচালক, সুজিত তেওয়ারি, অধ্যক্ষ বর্তমান মহাবিদ্যালয়ের, দিলীপ কুমার পাল, প্রাক্তন বিধায়ক শিলচর, সুজিত দেবনাথ সম্পাদক সেই পুস্তকের এবং বিপ্লব দেবনাথ গ্রন্থ প্রকাশক। সেখানে স্পষ্টত উল্লেখ করা হয় 1975 সালে ইমার্জেন্সির সময়ে কিভাবে গণতন্ত্রের গলা দাবানো হয়েছিল। এ প্রসঙ্গে একের পর এক গুণীজনেরা তাদের বক্তব্য তুলে ধরেন। অসিত চক্রবর্তী, বিধায়ক প্রাক্তন দিলীপ কুমার পাল, শঙ্কর ভট্টাচার্য, মহিলা মহাবিদ্যালয়ের বর্তমান অধ্যক্ষ সুজিত তেওয়ারি থেকে অনেকেই প্রাঞ্জল ভাষায় সে বিষয় তুলে ধরেন তাদের অভিমত এবং উপস্থিত যারা দর্শকরা ছিলেন সেখানে তাদের একই মন্তব্য, এ বিষয়ে জানার প্রয়োজন রয়েছে বর্তমান প্রজন্মের এবং ভবিষ্যৎ প্রজন্মের। এ উদ্দেশ্যেই এই পুস্তিকা উন্মোচন। সেখানে Northeast News এর পক্ষে সাংবাদিক উপস্থিত ছিলেন, অন্যান্য সাংবাদিকেরা উপস্থিত ছিলেন। আসুন তারা কি বলছেন তা এক ঝলকে দেখি।
সংবিধানের প্রিয়াম্বল মুখবন্ধে পর্যন্ত সংশোধন করা হলো। আর এই যে প্রিয়াম্বল কি আছে সংবিধান, "We the people of India, that is Bharat, having resolved to constitute India into a sovereign republic, democratic, sovereign and democratic republic." Sovereign democratic republic. এরপরে কতগুলো নীতির কথা বলা হয়েছে যে কাজে কাজে মানুষের অধিকার কিভাবে সুনিশ্চিত করা হয়েছে, কিন্তু শেষে কি বলা হয়েছে? তারিখ দেওয়া হলো, on this 26th of November 1949। এখন কিরকম আর মিথ্যাচার দেখুন, 1976 সালে সংশোধন করছে, সংশোধন করে আর দুটি শব্দ ঢুকিয়ে দিল, secular and socialist. কিন্তু শেষে তো তাহলে তারিখ বদল করো, 76 ইংরেজি সেই তারিখটা দাও, কিন্তু এটা হলে তো ধরা পড়ে যাবে। কিন্তু এই যে মিথ্যাচার বলা, মিথ্যা কথা বলা হলো, কারণ 26th of November 1949 এই সোশ্যালিস্ট এবং সেকুলার শব্দ ছিল না। কারণ সোশ্যালিজম এক ঠিক কি কল্পনা, সোশ্যালিজম এই যে হ্যাট, এই যে cap that fits in on any hat. R secular তো সেকুলারিজম তো ভারতবর্ষের প্রকৃতির বিরুদ্ধে, কারণ সবাই নিজে নিজে ধর্মবিশ্বাস নিয়ে চলবে। সর্বপন্থ সমভাব এদেশের প্রাচীন পরম্পরা। কাজে যেখানে spiritualism is life breath of this nation, Swami Vivekananda বলেছিলেন, কাজে সেই স্পিরিচুয়ালিজমকে বাদ দিয়ে সেকুলারিজম, আর এটা তো কোনো মতে খাপ খায়। সেকুলার শব্দ অর্থ non religious, non celestial, not connected with the worship of God.
যে শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী, এশিয়ার মুক্তি সূর্য, এইরকম বলা শুরু হলো। স্থাপকতা করতে করতে বিশেষ করে দেবকান্ত বড়ুয়া তো সেদিন বললেন যে India is Indira R Indira is India, এশিয়ার মুক্তি সূর্য, এগুলি বলা শুরু হলো। তো এইরকম যখন জনসমাবেশ দেখে তাদের মনে হলো বোধহয় ভারতবর্ষে কোর্টের রায় তেমন প্রভাব ফেলছে না, বিরোধীদের যে পদত্যাগের যে হুমকি সেটা হয়তো তেমন কাজ দিচ্ছে না। এই যে বড় সমাবেশ হলো, আরো মজার বিষয় হলো যে বড় সমাবেশটা দূরদর্শনেও দেখা হলো না, সরকার তাদের কিন্তু দূরদর্শনে দেখা হলো না, কারণ ততক্ষণে আমরা যিনি ছিলেন I K Gujral, যিনি তথ্য সম্প্রচার মন্ত্রী ছিলেন, তারও সেটা পছন্দ হয়নি যে কোর্টের রায়। আর তিনি করলেন সেটা দেখালেন না, যুক্তি হিসাবে দিলেন যে এটা তো একটা দলের সমাবেশ, এটা কোনো সরকারের কোনো সমাবেশ নয়, সরকারি প্রোগ্রাম নয়, সেটা দেখালো না। তার জন্য তো ওনাকে শাস্তি পেতে হয়েছিল, তাকে সরিয়ে বিদ্যাচরণ শুক্লাকে তথ্য সম্প্রচার মন্ত্রী বানানো হয়েছিল। তো বিরোধীদের এখন নির্মূল করতে হবে, চারদিকে দেশে দেশে প্রদেশে প্রদেশে স্লোগান ধর্ণা চলছে, সমাবেশ চলছে, ছোট ছোট সমাবেশ চলছে, তো বিরোধীদের নির্মূল করে দিতে হবে। তো বুদ্ধি শুরু করে দিয়েছেন তারা, প্রধানমন্ত্রীর দপ্তর, এই সমস্ত যারা এই বংশীলাল, ইন্দিরা গান্ধী, সঞ্জয় গান্ধীরা, যশপাল কাপুররা, কি করা যায়। তখন আমাদের এই পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় পরামর্শ দিলেন, একটা বুদ্ধি আমার কাছে আছে, সংবিধানের যে 19 নম্বর ধারাটা আছে সেটা 19 নম্বর অনুচ্ছেদটাকে স্থগিত করে দিলে নাগরিক অধিকারটা খর্ব হবে।
পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করার জন্য, গণতন্ত্র রক্ষা করার জন্য হাজার হাজার তরুণ তরুণী সেনানীরা এই জীবন উৎসর্গ করেছেন এই ভারতবর্ষের মাটিতে, শুধু গণতন্ত্র রক্ষা। আমরা জানি 1947 সনে 15ই আগস্ট অমাবস্যা রাত্রের অন্ধকারে ভারতবর্ষকে স্বাধীনতা হিসেবে ঘোষণা করা হয়েছিল। আর যেদিন ঘোষণা করা হয়েছিল সেদিন ভারতবর্ষকে স্বাধীনতার নামে দ্বিখণ্ডিত করে ভারতবর্ষকে স্বাধীন ভারত হিসেবে ঘোষণা করা হয়েছিল। আর পরদিন চিৎকার করে বলেছিলেন ভারতবর্ষের এক ঋষি, ঋষি অরবিন্দ, যার জন্মদিন ছিল 15ই আগস্ট, তিনি বলেছিলেন, এই ভারতবর্ষকে স্বাধীনতার নামে দ্বিখণ্ডিত করা হয়েছে, এই স্বাধীনতা আমি মানি না। একটি বৈভবশালী ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষ, যে ভারতবর্ষের মানচিত্র হিমাচল থেকে কন্যাকুমারী, গান্ধার হতে ব্রহ্মদেশ, সেই তো মোদের ধ্যানের ভারত, সেই তো মোদের পুণ্যদেশ, এই সংকল্প ছিল সেনানীদের।